এখান থেকে মোমো নিয়ে ওই সেলুনের ভিতর ঢুকে কাকার কাছে চেয়ার ফাঁকা আছে, ওখানে ঢুকে মোমো খায় বলছে।
খেতে হবে না, 500 টাকার ওষুধ খাবি আবার।
DebuTusi ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়েছে, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে। পড়েছি, যাবো Tarakeswar বাবার মন্দিরে। আর তার কারণ হচ্ছে কদিন আগে sivaratri, মহাশিবরাত্রি গেছে, তো আমাদের Tarakeswar বাবার মন্দিরে খুব ধুমধাম করে মেলা হয়। তো দুজনে বেরিয়ে পড়েছি, এখন যাবো মেলা দেখতে। আর ওখান থেকে সমীরণ আসছে, তো তিনজনে মিলে মেলা দেখবো, ঘুরবো, খাবো দাবো। পুরো ব্লগটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর সাথে থাকো, তাই তো? কিছু বলার আছে?
হ্যাঁ
চলো। হ্যাঁ,
তো ফাইনালি ঢুকে গেছি মেলায়, এখনো পুরোপুরি ঢুকে যাচ্ছি মেলাতে।
আর মেলায় ভিড়টা দেখো সেই হয়েছে। আর আমাদের সঙ্গে যোগ দিতেই চাইছে মার্ক্সবাদ
লাল সেলাম, লাল সেলাম।
এখন আমরা মেলায় ভিডিও করব। এই যে সুন্দর সুন্দর পুতুল হয়েছে, কি হয়েছে?
টেডিতে দেবো, টেডি দেয়নি, টেডিতে টেডি দাওনি তুমি।
আমি একবারে সব শখ পূরণ করে দিয়েছি।
মেরে মেরে আবার টেডি।
আর এই যে সব দোকান বসেছে, আর এদিকে মেলাটা মেন হচ্ছে ঢুকেছে। আর এ বলছে মেলায় ভিড় নেই, তাহলে এইগুলো কি? এই যে এইগুলো কি? এগুলো মানুষ নয়? এগুলো মানুষ নয়? হ্যাঁ
সবাই সবার ধান্দা এসেছে।
না, এগুলো মানুষ নয় বল।
অমানুষ অমানুষ সব এটা কাট করে দিবি, কাট করে দিবি।
তা এত ভিড় বলছে বলছে মেলায় ভিড় নেই। থেকে বেরিয়ে মোমো খেতে এসেছি, আর বেরিয়ে পড়েছি তার কারণ এনাকে এটা ওটা কি বলে, ওটা কিসে চাপাইনি, কিসে চাপাইনি বলে, নাগরদোল্লায় চাপাইনি বলে এরকম রাগ হয়েছে, ফস ফস করছে।
না করে ধরলা
সেই জন্য বলছে সেলুনের ভিতরে ঢুকে এখান থেকে মোমো,
নাজা নাজার মতো বস বস করছে।
এখান থেকে মোমো নিয়ে ওই সেলুনের ভিতরে ঢুকে কাকার কাছে চেয়ার ফাঁকা আছে, ওখানে ঢুকে মোমো খায় বলছে। সেই রাগে, সেইটাই তো।
আমি বললাম ওটা, আমি তোমাদেরকে বললাম এইখানে বসে খেতে, ভিতরে ঢুকে না।
কোনখানে? এখানে? এটা সেলুন তো।
সেলুন তো কি হয়েছে, বাইরেটা কি চুল উড়ে উড়ে আসছে নাকি?
আমি একটা ভালো বললাম, ওখানে একটা চেয়ার ফাঁকা আছে, ওখানে বসে বসে খেলেই ভালো হয় নাকি বল?
তুমি খেয়ে যাও না।
হ্যাঁ, তখন মোমো খাবার, মোমোর দোকানে ভিড়টা দেখো ওদিকে।
সুরের মোমোর দোকান থেকে বিয়ে করবে বলছে, পয়সা নেই ওর কাছে, ও আমাকে দিয়ে বাসন মাজা করাবে মোমো খাওয়ানোর পরে।
এই কি বলছে, কি বলছে?
আমি বলেছি এক দৌড়ে পালাবো, তোমরা দুজনে বাসন মাজবে।
আমি কেন? ও কার খাওয়ানোর কথা ছিল?
একে তো,
খাওয়ানোর কথা ছিল ওর।
আর তুমি এসছো বীরপুরুষ, বীরপুরুষের মতো খেতে, বন্ধু টাকা দিতে পারছে না, তুমি টাকা দেবে, তুমি যদি না দিতে পারো তাহলে আর কিছু বলার নেই।
गजब बेइज्जती है।
এই মনিকে ফোন করবি, টাকা পাঠাবে।
আমি এপাশে চলে যাবো, বুঝতেই পারবো।
তারপর তোমরা দুজনে গান্ডে গুন্ডে গিলে আমাকে দিয়ে বাসন মাজাবে, আমি ছুট মারবো, তোমরা দুজনে বাসন মাজবে। একে তো মেলায় দোলনা চাপাই নে, রাগ আছে,
কি আছে কোথায় বাসন বাসন কি আছে বল না, কি আছে তাই বাসন মেজে দেবো। আবার পয়সা নেই, ফোন
তিনটে খেয়েছিস, তিনটে প্লেট ধুয়ে দিবি,
আবার বলছে আমার এক প্লেট খেয়ে হয় না, একবারে 5-6 প্লেট।
পে খারাপ, আবার কি
আমি শ্বশুর হবে যে মোমোর দোকান থাকবে।
মোমোই খাবো তাহলে খালি।
তাই তো ভাই?
হ্যাঁ মোমো খাবে শুধু।
বল ও বল ও বল ও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো মোমো খাওয়া গেছে এখন, কি মিঠা ফুচকা, এদিকে দই ফুচকা, আর আমার হাত খালি, মানে সব খাচ্ছে, এই যে এক এক করে খাচ্ছে, আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না ঠিক আছে
মুখ
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
নাচছে দেখো না, ভালো হয়েছে? ভালো হয় না? বলবো দাদাকে।
বল, পয়সা কমাই ভালো লাগে।
A few moments later.
তো আমরা মোমো খেয়ে আবার মেলায় চলে এসেছি আইসক্রিম খেতে। এখানে কি আইসক্রিম খাওয়া এখনো ঠিক হয় না, ঠিক করে দুজনে মিলে ভাবছি
2 টাকার পেপসি নেই, 2 টাকার পেপসি নেই,
কি দেবে বল, কি দেবো কাকা বল, যা খুশি
বাটারস্কচ তো
কুছবি
তোমার পছন্দ মতো দাও। তিনটে
কাবার
20 টাকা করে হয়ে গেছে, 10 টাকা থেকে।
ছেড়ে খেতে হবে না, চল ঠান্ডা লেগে যাবে, এত ঠান্ডা খেতে হবে না।
এখন আমরা আইসক্রিম খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো।
ও খুব বাধা দিচ্ছিল, হেভি
এই তো তিনজন মিলে চেয়ার
কে কে?
বাধা দিচ্ছিল। দেবু দেবু তুই তো খেতে হবে না, 500 টাকার ওষুধ খাবি আবার।
তো আমরা এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাবো,
খেতে খেতে বাড়ি চলে আয়।
গিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো।
বলি না জোর জবরদস্তি করে আইসক্রিম খাচ্ছে।
জোর জবরদস্তি করেই তো খেতে চাইনি, জোর করে
কে জোর জবরদস্তি, কে জোর জবরদস্তি করেছে?
Tusi Tusi
জোর করে খেতে হচ্ছে।
আমি খেতে ইচ্ছাই হয়নি আমার, আবার আইসক্রিম ইচ্ছাই নেই
হ্যাঁ, একে তো জোর করে খাওয়াচ্ছি না, একবার বলতেই হ্যাঁ বলে দিল, তাও জোর করে খাওয়াচ্ছি আমরা।
আইসক্রিমের টেস্টটা ভালো।
এই তো খাওয়াবো না বলেছিলাম বলে এখানে রাস্তায় শুয়ে পড়েছিল,
ড্রেনের জল।
কাঁদছিল। আমি খাবো না বলেছিলাম, আর তোমার পায়ে পড়ছে কেন খাচ্ছি।
1 hour later.
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে 9:30। তো এই জাস্ট এলাম, এসে ডোকে খেতে দিল Tusi, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছাদে গেছে পটি করতে। তো এখন আমরা ফ্রেশ হবো, আর তার আগে ভিডিওটা শেষ করতে হবে। আর আজকে খুব ভালো লাগছে, তার কারণ DebuTusi ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়েছে, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো সেই বললো দাদা ভালো আছো? আমি হঠাৎ করে এসে একজন বলছে যে ভালো আছো, তারপর Tusi বলছে দিদি ভালো আছো? আমি বললাম ঠিক চিনতে পারছি না, বলছে তোমাদের ভিডিও দেখি। তো খুবই ভালো সেই মুহূর্তটা হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি, বাড়ি আসছিলাম তার জন্য, তো বাইকে ছিলাম।
ইউটিউবে, ফেসবুকে। বাইকে ছিলাম
তো খুবই ভালো লাগলো যে এরকম এসে হঠাৎ করে যে তারা আমাদের চেনে, মানে এই প্রথম একটা ইনসিডেন্ট যে হলো যে
মানে আমরা যে ওটা ক্যাপচার করব, সব থেকে বড় কথা আমরা না ফার্স্ট টাইম মানে হচকিত না কি হচচকিত না কি একটা বলে না, ওই একটা কিছু হয়ে গেছিলাম।
ওই যাই হোক যেটা
কারণ প্রথম কথা আমি জিজ্ঞাসা করছি তোমার বাড়ি কোথায়, কিন্তু আমি জিজ্ঞাসা করিনি তোমার নাম কি, ঠিক আছে।
মানে হঠাৎ করে একজন একটা ভাই এসে বলছে যে, হঠাৎ করে এসে বলছে দাদা ভালো আছো? আমি তো বললাম হ্যাঁ ভালো আছি বলেছি, কিন্তু আমি বললাম ঠিক চিনতে পারলাম না, বলছে ভিডিও।
আর ও এটাও জিজ্ঞাসা করেছে তুমি ভালো আছো তো।
হ্যাঁ এতটা খুশি হয়েছি যে ভিডিও দেখে হঠাৎ সামনে এসে কথা বললো, এই ফার্স্ট টাইম কেউ এসে বললো, তো
দুজনেই খুব খুশি, খুব এই ফার্স্ট টাইম আমাদের কেউ এসে বললো যে তোমাদের ইউটিউবে ভিডিও দেখি, ফেসবুকে ভিডিও দেখি। আর আমাদের দুজনে জেনুইনলি খুব ভালো লেগেছে, খুব
আমার তো খুবই ভালো লাগলো, এরও খুবই ভালো লেগেছে। তো সমীরণ ছিল, সমীরণ বললো বাবা ভাই
আমার খুব মজা হচ্ছিল ভাই, অ্যাচিভমেন্ট।
এটাই আমাদের অ্যাচিভমেন্ট, মানে তোমরা এসে কথা বলছো, তো এটা ভালো লাগলো, এটা একটা ভালো লাগা আমাদের।
আর ভাই আমাদের ভিডিও ফলো করে, তো সরি তোমার নামটা আমরা মানে জিজ্ঞাসা করতে পারিনি।
তো
যেমনই হোক তুমি যদি আমার এই ভিডিওটা ফলো করো তাহলে অবশ্যই তোমার কমেন্টে নামটা লিখে জানিও ভাই আমার সাথে দেখা হয়েছিল।
পারিনি, তো একটা কমেন্টে কমেন্ট করে দিও যে তোমার সাথে দেখা হয়েছে, তো অবশ্যই। আর কিছু বলার নেই, এটাই একটা আনন্দ, তো আনন্দ বলো ভালোবাসা বলো, তো তোমাদের ভালোবাসা, তো যাই হোক এই ভালোবাসা পেয়ে যেন আরও বড় হতে পারি বা আরও বড় এগিয়ে যেতে পারি,
তোমাদের ভালোবাসা, এগিয়ে যেতে পারি, তোমাদেরকে এন্টারটেন করতে পারি।
সেটাই তো, এটাই চাও। আর তাড়াতাড়ি 1K করে দাও, বেশি কিছু বলবো না। তো আজকের মতো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর টাটা, আজকের মতো Good night.
Good night.